দর্শক আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমি এখন বর্তমানে একটা মরিচ ক্ষেতে অবস্থান করতেছি। এই মরিচ ক্ষেতে যে ঢলে পড়া রোগ, অর্থাৎ নেতিয়ে পড়েছে মরিচ গাছ, এটাকে বলা হয় ব্যাকটেরিয়া অয়েল। তো এখান থেকে এই রোগটা কোথা থেকে হয়, কিভাবে এই গাছটা ঢলে পড়ে অথবা কিভাবে গাছটা মারা যায়। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত মহাদেবপুর টেরিটরিতে স্মার্ট এগ্রোতে আছি। তো আজকের আলোচনা থাকতেছে সেটা হচ্ছে গাছ ঝিমে যাইতেছে অথবা নেতিয়ে পড়তেছে। তো দর্শক, আমার সামনে তো গাছটা দেখা যাইতেছে, প্রিয় দর্শক দেখানো যদি যাই, তো এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে প্রিয় দর্শক। এখানে কোনো রোগ বালাই নাই অথবা কোনো পোকা আক্রমণ করেনি, কোনো ছত্রাক আক্রমণ করেনি। তো এরই পাশে দেখা যাইতেছে কি, এই যে এই গাছটা দেখেন প্রিয় দর্শক, এই গাছটা পুরোটা কিন্তু ঝিমে গেছে, অর্থাৎ নেতিয়ে পড়েছে এই গাছটা। প্রিয় দর্শক দেখানো যায়, এই গাছটা কিন্তু পুরোটা নেতিয়ে পড়ছে অথবা গোড়া পচন লাগে। আপনারা যদি দেখেন গোড়াটা ফেটে গেছে। তো এই গাছটা ঝিমে গেছে, পাশের যে গাছটা আছে এটা সুন্দর কিন্তু আছে, কোনো রোগ বালাই নাই, কোনো ছত্রাক নাই, কোনো পোকা মাকড় নাই। আর এই গাছটা কিন্তু দেখেন বড় বড় মরিচ ধরা আছে, সেই ক্ষেত্রে কিন্তু নেতিয়ে পড়ছে অথবা ঝিমে পড়ছে। তো এখান থেকে আমরা কিভাবে বেরোতে পারবো? তো এই প্রথমত এই নেতিয়ে পড়ার সমস্যা হয় কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে, দ্বিতীয়ত হয় জীবাণু। তো জীবাণুনাশক আপনাদেরকে স্প্রে দিতে হবে। যে রকম প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় যদি আপনার স্প্রে দেন, সেই ক্ষেত্রে কিন্তু জীবাণুটা থাকবে না। জীবাণু মুক্ত হওয়ার একটা ওষুধ, সেটা হচ্ছে আমি যে গাছটা হাতে নিলাম সেই গাছটা কিন্তু এটা নেতিয়ে পড়া রোগ, অর্থাৎ ব্যাকটেরিয়া অয়েল। এই দেখা যায় এটা গোড়া পচন, গোড়া কিন্তু পচে গেছে এই গাছটা। সেক্ষেত্রে আমরা কি করব, প্রতিটা গাছের গোড়ায় আমরা জীবাণুনাশক স্প্রে দেবো, অর্থাৎ কাসুমিন নামে একটা জীবাণুনাশক পাওয়া যায়। এই ওষুধটা যদি আমরা প্রতিটা গাছে যদি স্প্রে দেই গোড়ায়, সেক্ষেত্রে কিন্তু এই যে ব্যাকটেরিয়া অয়েল অথবা জীবাণুনাশকটা, এই জীবাণুটা কাটে যাবে। আর এটা গুরুত্ব হচ্ছে কাসুমাইসিন গ্রুপের উপর। তো এই ওষুধটা আমরা স্প্রে দেবো সাথে। হ্যাঁ, আপনারা এই ওষুধটা দিতে পারবেন, আবার যদি আপনারা গাছের পাতাও স্প্রে দিতে পারবেন। ওর সাথে হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো ঔষধ আপনারা কি করবেন, গাছের উপরে পাতায় স্প্রে দিতে পারবেন অথবা গোড়ায় দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি যে ওষুধটার নাম বললাম কাসুমিন, এই কাসুমিনের সাথে আপনারা কিন্তু কাসুমিনটা কিন্তু গাছের পাতাতে স্প্রে দিতে পারবেন না। আপনারা এটা কি করতে হবে, গাছের গোড়ায় দিতে পারবেন যদি একা স্প্রে দেন। আর যদি এর সাথে কোনো হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা পাতায় স্প্রে দিতে পারবেন, মরিচ গাছের পাতায় স্প্রে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।